তোমার রব জানেন তুমি কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। নিজের সাথে করে থাকা নীরব যুদ্ধ আর কেউ না জানলেও তোমার রব জানেন। তিনি তোমার লুকায়িত কান্না দেখেন। তিনি তোমাকে ছেড়ে দেননি, বরং তোমার রব বলেন, আমি তোমাদের খুব কাছেই রয়েছি। তবে তোমার জন্য রব যা পছন্দ করেছেন সেটাকে তুমি অপছন্দ করো না। প্রত্যেক মুসিবতের পুরস্কার আছে, প্রত্যেক অসুস্থতার পুরস্কার আছে, দরিদ্রতার পুরস্কার আছে, ধৈর্যেরও পুরস্কার আছে। রব তো ভালো কিছুরই মালিক, তার থেকে কেবল ভালো কিছুই আসে। রব যাকে ভালোবাসে বা রব যাকে ভালোবাসতে চায়, রব যাকে প্রিয় বানাতে চায়, তার উপর বিপদ বাড়িয়ে দেয়, মুসিবত বাড়িয়ে দেয়, কষ্ট বাড়িয়ে দেয়, শারীরিক কষ্ট বাড়িয়ে দেয়, অর্থনৈতিক কষ্ট বাড়িয়ে দেয়, পারিবারিক কষ্ট বাড়িয়ে দেয়, বদনাম বাড়িয়ে দেয়, জিল্লতি বাড়িয়ে দেয়, অপমান বাড়িয়ে দেয়, গীবত বেড়ে যায়, দুশ্মনও বেড়ে যায়, আপনরাও পর হয়ে যায়, যাদেরকে খাওয়াও তারাও পিঠে ছুরি মারতে প্রস্তুত হয়ে যায়। মনে রেখো, যখনই জীবনে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা তোমার চোখের সামনে আসবে, তোমার বিবেকের সামনে আসবে, এতটুক মনকে স্থির করিয়ে নেও, আল্লাহ তোমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। কারণ আল্লাহ একমাত্র ধৈর্য ধারণকারীর সাথেই থাকেন। রবের সাথী হওয়ার জন্য ধৈর্যের দরকার। ধৈর্য ধারণ করার জন্য বিপদ কষ্ট সম্মুখীন হওয়া দরকার। তুমি যেটাকে তোমার জীবনের শেষ ভাবছ, রব হয়তো ঠিক সেখান থেকেই তোমার জীবনটাকে শুরু করতে চান। যখন তুমি আল্লাহকে বিশ্বাস করতে শিখবে, তখন শত শত আঘাতেও তোমার কোনো যায় আসবে না। তোমার অন্তরে শীতল অনুভব করবে। রব জানেন তোমার বুকের মাঝে কী চাপা আছে, আর তিনি এটাও জানেন তুমি সত্যি কেমন অনুভব করো, তুমি কেমন মানুষ। অপেক্ষাটা যদি রবের সিদ্ধান্তের উপর হয়, তাহলে তবে পাওয়াটা হবে সবচেয়ে সেরা, ইনশাআল্লাহ। রব বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। রব কল্যাণ ছাড়া কোনো বিষয়ে বিলম্ব করেন না। তিনি তোমাকে কল্যাণ ছাড়া অন্য কিছু থেকেই বঞ্চিত করবেন না।
রব তোমাকে ভালো কোনো বিষয় ছাড়া কখনোই কাঁদান না। তিনি তোমার ওপর কল্যাণ ব্যতীত কোনো ধরনের বিপদ পাঠান না। তাই দুঃখ করো না। জীবনের প্রতিটি বিষয়েই রব কল্যাণ রেখেছেন, আর এটা সময় মতোই তুমি দেখতে পাবে। তাই হতাশ হয়েও না।